দেশের তৈরি পোশাক শিল্প, যা রপ্তানি আয়ের সিংহভাগ সরবরাহ করে, বর্তমানে ভয়াবহ সংকটে পড়েছে এই শিল্প। শ্রমিক অসন্তোষ, জ্বালানি সংকট এবং ব্যাংক খাতের অস্থিতিশীলতার মতো সমস্যাগুলোর কারণে এ খাতের অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে। বাংলাদেশের পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ জানিয়েছে, গত ৬ মাসে ১০০টি পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে, যার ফলে প্রায় ৫০ থেকে ৬০ হাজার শ্রমিক বেকার হয়ে পড়েছে। এছাড়া অন্তত ১৫৮টি কারখানা নিয়মিত শ্রমিকদের বেতন দিতে পারছে না। ছোট কারখানাগুলো সবচেয়ে বেশি বিপদে আছে। শিল্প মালিকদের অভিযোগ, সরকার বড় কারখানাগুলোর দিকে মনোযোগ দিলেও ছোট কারখানাগুলোকে অবহেলা করছে। বিজিএমইএর পরিচালক মহিউদ্দিন রুবেল বলেন, সংকট সমাধানে বড় কোম্পানিগুলো সহায়তা পেলেও ছোট শিল্প উদ্যোক্তারা তা পাচ্ছে না। শ্রমিক অসন্তোষও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। জ্বালানি সংকট এ খাতের অন্যতম প্রধান সমস্যা। মিথিলা অ্যাপারেলস চেয়ারম্যান আজাহার খান বলেন, যদি সরকার আমাদের নিরবিচ্ছিন্ন গ্যাস ও বিদ্যুৎ সরবরাহ করে তবে সংকট অনেকটা কমে যাবে। কিন্তু এলপি গ্যাস ব্যবহার করে উৎপাদন খরচ এত বেড়ে যায় যে টিকে থাকা অসম্ভব হয়ে পড়ে। এ সংকটের প্রভাব আন্তর্জাতিক বাজারেও পড়েছে। মহিউদ্দিন রুবেল জানান, সমস্যাগুলোর কারণে বায়াররা বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে অন্য দেশ যেমন ভারত, শ্রীলঙ্কা ও পাকিস্তানে চলে যাচ্ছে। ফলে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের রপ্তানি আয় কমছে। বিশ্লেষকরা বলেন, যদি দ্রুত এই খাতের সমস্যাগুলোর সমাধান করা না হয় তবে ভবিষ্যতে সংকট আরও গভীর হবে। শিল্পটিকে বাঁচাতে সরকার, শিল্প মালিক এবং শ্রমিকদের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন।